পুরুষের আবার মন খারাপ করবেন না। এক সাহাবী জিজ্ঞেস করলেন, মা হাক্কু জাওজাতি আহাদিনা আলাই, বিশ্বনবীকে জিজ্ঞেস করতেছেন, স্ত্রীর উপরে তো আমাদের হক আছে, আমরা স্বামী যারা আমাদের উপরে স্ত্রীর কোনো হক আছে কিনা? কথা পরিষ্কার বুঝেন। স্ত্রীরা তো আমাদের খেদমত করবে, তাদের উপরে আমাদের হক আছে, কিন্তু আমরা যারা স্বামী আমাদের উপরে স্ত্রীর কোনো হক আছে কিনা? আছে। কি হক আছে? অন্তত কি হক আছে? সংসার তো করতেছেন 20-30 বছর থেকে, হকই বুঝেন নাই। বিশ্বনবী বলেন, একজন স্বামীর উপরে স্ত্রীর 5টা হক আছে। কয়টা? স্ত্রীরা যদি এই 4টা কাজ করে জান্নাতে যাবে। এ কোন পুরুষের যদি এই 5টা গুণ থাকে, এই পুরুষ হচ্ছে আদর্শ স্বামী, জান্নাতি স্বামী। বলেন সুবহানাল্লাহ। কয়টা গুণ থাকতে হবে? 5টা গুণ থাকতে হবে। আজকে থেকে এই 5টা গুণ মিলাবেন। এই 5টা গুণ যদি ফিট করতে পারেন, আমার নবী বলেন তুমি পৃথিবীতে একজন আদর্শ পুরুষ, আদর্শ স্বামী, তোমার জন্য আল্লাহ জান্নাত রেডি করে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। 1 নাম্বার, আনতুতইমাহা ইযা তাইমতা, তুমি যখন খাবা সমমানের খাবার তোমার স্ত্রীকে দিবা। তুমি যেই ধরনের খাবার খাবা স্ত্রীকে সেই মানের খাবারই দিবা। তুমি যা খাবা তাকে তাই দিবা, সেই মানেরই। বলতে পারেন এক পাকেই খাই, সমানই তো খাই। যদি রুই মাছ কিনে রুই মাছ দিয়ে দুইজনে খাই, যদি মুরগি রান্না করে মুরগি দিয়ে দুইজনই খাই, কথা ঠিক না বেটি? যদি ইলিশ মাছ দিয়া করে ইলিশ মাছ দিয়ে দুইজনই খাই, কিন্তু এরপরও সমান মান করেন না। আমি আপনাদের আজকে বুঝাইয়া যাই, এই পর্যন্ত যতদিন সংসার করছেন শুধু বেইনসাফি করছেন। এবার আমার প্রশ্নের জবাব দেন, যতদিন মুরগি জবাই করছেন রান আপনি কয়দিন খাইছেন, চাচিকে কয়দিন দিছেন? দেন নাই? তাহলে সমমানের করেন নাই। কথা হবে হাদিসের ভাষা, মুরগির রান একদিন আপনি খাবেন, পরের দিন চাচি বেটি খাবে। একদিন রুই মাছের মাথা আপনি খাবেন, চাচি পরের দিন খাবে, কথা ঠিক না বেটি? একদিন ইলিশ মাছের মাথা চাচি খাবে, পরের দিন আপনি খাবেন, সমান সমান। বাজারে কুড়ি কাহিনী, বাজারে এসে মনটা চাইতে একটু জিলেবি খাই, যদি আপনি এক পা জিলেবি খান চাচির জন্য এক পা নিতে হবে, কথা ঠিক না বেটি? যদি আপনি দুইটা চা খান চাচির জন্য দুইটা চা নিতে হবে, একদম সমান সমান হিসাব হাদিসের ভাষা। বলতে পারেন এক চাচা ওয়াজের মধ্যে আমারে কয় মুরগির রান দিলেও যে খায় না। আপনারা শুনতেছেন না? আপনারা শুনেন, আপনারাও বিচার করা লাগবো তো এটা। তাহলে কি বলতেছিলাম, মুরগির রান এক চাচা কয় দিলেও যে খায় না। আমি বলি চাচা দেওয়ার পরে যদি চোখটারে 90 ডিগ্রি অ্যাঙ্গেল এইভাবে তাকায়া থাকেন, চাচি তো বলবো সর্বনাশ, এই রান যদি খাই কালকেই তো বাচ্চা পাইখানা। তা আপনি দেওয়ার পরে চাইয়া থাকেন কে? চাচি তো চায় না। সত্য না মিথ্যা? যা খাবেন সমমানের দিবেন চাচিকে। আজকে থেকে পরিষ্কার। এতদিন খাইছেন বলবেন ভুল করছিলাম, আজকে শুনলাম হাদিসের ভাষা বিশ্ব নবীর কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। সুতরাং অতীতে যা দেই নাই সেটা ক্ষমা করে দিও। আজকে থেকে হিসাব হবে রান একদিন তুমি একদিন আমি। হ্যাঁ, দুই নম্বর, যে মানের কাপড় আপনি পরবেন স্ত্রীকে সেই মানের কাপড় দিতে হবে। আপনি যদি টরে কাপড়ের একটা জুব্বা বানান 3000 টাকা দিয়া, চাচিরও শাড়ি হবে 3000 টাকার। আপনি হাজী সাহেব, আপনি মৌলানা সাহেব, বক্তা সাহেব, দামি দামি কাপড় পরবেন, বউরে কম দামি কাপড় দিবেন, এইটা চলবে না। ঠিক না ঠিক? হ্যাঁ। ওয়ালা তাদরিবিল ওয়াজহা, 3 নম্বর, মুখের ভিতরে মারবেন না, এইটুকের ভিতরে, ফেসের ভিতরে মারবেন না। মুখের ভিতরে মারা হারাম, বিশ্বনবী বলছেন এইটুকের ভিতরে স্ত্রীকে মারবেন না। অনেক জালেম স্বামী আছে এইটুকের মধ্যে মারে। আমি নাক কান গলার ডাক্তার, অনেক রোগী আমি পাই। একদিন এক মহিলা এসে বলতেছে আমার কানটা ফরফর করতেছে, কিছুই যেন শোনা যাচ্ছে না। আমি কানের ভিতরে যন্ত্র লাগাই দেখি কানের পর্দা নাই। স্বামী তার সাথে। বললাম মারছেন কেন? চর মারছে। কোথায় মারছে? কানের ভিতরে মারছে। এই কানটা কি ফেসের মধ্যে পড়ছে কি পড়ে নাই? বললাম এই কাজ করছেন কেন? লোকটা আমারে জবাব দিয়া বলে, আমি আমার বয়সে এই বিয়ে যতদিন করছি কোনোদিন আমার স্ত্রীর গায়ে আমি হাত তুলি নাই, আজকেই শুধু একটা চর মারছি। আমি বললাম এই যে সারা জীবন কি ছাতার ভালোবাসলেন, এক চরেই সব ভালোবাসা শেষ করে দিলেন।